আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আমার ছাদ বাগানে চলে আসছি পাট শাক তোলার জন্য। এই প্রথম আমি পাট শাক লাগিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পাট শাক হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন শাকগুলো কতটা সুন্দর। বাজার থেকে আমরা যে শাকগুলো কিনে আনি ওগুলো কিন্তু বাসি থাকে, তাই অতটা সুন্দর লাগে না দেখতে। আমার মেয়েরাও আমাকে হেল্প করছে। আর এখানে দুইজন আমার মেয়ে আর দুজন হচ্ছে আমার মেয়েদের খেলার সাথী, ওরা একসাথে খেলাধুলা করে। দেখতে দেখতে ওরা কিন্তু পাট শাক তুলে নিয়েছে আর আপনাদেরকে দেখাচ্ছে। এই যে দেখেন আমরা পাট শাক তুলেছি। আপনাদেরকে আমি একটু কাছ থেকে পাট শাকগুলো দেখাচ্ছি। দেখেন পাট শাকগুলো মাশাআল্লাহ, পাতাগুলো যতটা বড় হয়েছে আর দেখতেও সুন্দর। এবার আমি পাট শাকগুলো বেছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মেয়েরাও আমাকে সাহায্য করছে। পাট শাক কিভাবে বাছতে হয় এটা আমরা সবাই জানি, তাই আর দেখালাম না। এখানে পাট শাক ভাজি করার জন্য আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। এই ভাজিটাতে পেঁয়াজ রসুন একটু বেশি লাগে। পাট শাকটাকে আমি দুই টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিচ্ছি। পানিটা যখন সম্পূর্ণ ঝরে যাবে তখন আমি শাকটাকে ভাজি করব। শাকের ভিতরে বেশি পানি থাকলে রান্নার পরে শাকটা কিন্তু পিচ্ছিল হয়ে যায়। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভেতরে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটাকে কেটে নিয়েছি, সেগুলো আমি একসাথেই দিয়ে দিচ্ছি। শাক ভাজির ভেতরে একটু রসুন পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে কিন্তু ভালো লাগে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণ। আর শাক ভাজির ভেতরে একটু তেল বেশি না হলে খেতে কিন্তু ভালো লাগে না। এবার এই পেঁয়াজ রসুনটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এতে করে রসুন আর পেঁয়াজের সুন্দর একটা ফ্লেভার শাকের ভিতরে ছড়িয়ে পড়বে। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিব কেটে রাখা শাক। প্রথম অবস্থায় অল্প করে শাকটা দিয়ে তারপর নেড়ে চেড়ে দিতে হবে। এতে করে পেঁয়াজ রসুনটা আর পুড়ে যাবে না, শাকের ভিতরে মিশে যাবে। তারপর বাকি শাকটা দিয়ে দিবেন। এভাবে করলে নিচের পেঁয়াজ রসুনগুলো আর পুড়ে যাবে না। এবার শাকের ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুরুতেই শাকের ভিতরে বেশি করে লবণ দিতে যাবেন না, পরে যখন শাকটা নেতিয়ে যাবে তখন কিন্তু নোনতা হয়ে যাবে। তাই শুরুতে অল্প করে লবণ দিবেন, পরে চেক করে লাগলে আরেকটু দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন কয়েক মিনিট পর শাকগুলো কিন্তু নেতিয়ে গেছে আর শাক থেকে কিছুটা পানি বের হয়েছে। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে শাকগুলোকে ছাড়িয়ে দিতে হবে, যেন একটার গায়ে একটা লেগে না যায়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর একসময় দেখবেন শাকের গায়ের সম্পূর্ণ পানি শুকিয়ে যাবে আর শাকগুলো এরকম ঝরঝরে হয়ে যাবে। মাত্র 5 মিনিটেই কিন্তু শাকগুলো রান্না হয়ে গেছে। শাকটাকে আমি প্লেটে বেড়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন শাকের রংটা কিন্তু এখনো সবুজ আছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার চেয়ে দ্বিগুণ মজার হয়েছে। ভাবতে পারিনি যে এতটা মজার হবে। টাটকা শাক যে কতটা মজার, আপনারা বাসি শাক খেয়ে তার মজাটা বুঝতে পারবেন না। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।